প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারপর কেমন আছেন?
ভালো আছি।
জোরে বলবেন।
ভালো আছি।
তারপর চেহারা দেখতে খুব মিষ্টি। তো কি পড়াশোনা করতেছেন?
পড়াশোনা কেমনে করবো ভাই? আমার আব্বু আমার মাকে তালাক দিয়া ছাইড়া চলে গেছে গা। এখন আম্মু লোকের বাড়ি কাজ করে আমাকে খাওয়ায়, আর আমাদের লেখাপড়া করা তো সম্ভব না, আমাদের কাছে টাকা নাই, কিছু নাই, কেমনে লেখাপড়া করবো?
আচ্ছা, আপনার মা নাই?
মা আছে, মা লোকের বাড়ি কাজ করে।
আচ্ছা, আর বাবা?
বাবা তালাক দিয়ে মারে চলে আরেকটা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই বোন নাই?
হ্যাঁ, ভাই বোন তিনজন, আমি আর আমার একটা ভাই একটা বোন আছে।
আচ্ছা, বড় কে?
বড়, সবার বড় আমি।
আপনি বড়।
হুম।
আচ্ছা, তো আপনি এখন পড়াশোনা করেন না, তো কি করতেছেন?
না, কিছু না, ওই যে বাসায় ভাই বোনরে দেখি না, রান্না বান্না করি, মা লোকের বাড়ি কাজ করে, তো আমার ভাই বোনরা আমি বাসায় বসে দেখি।
আচ্ছা, তো এই যে আপনার ভাই বোন কি আপনার থেকে ছোট নাকি তার স্কুলে যায়?
না, ছোটই, কিন্তু স্কুলে কেমনে পড়াবো ভাই? তা খাওয়ার টাকায় হয় না, স্কুলে পড়াবো।
আচ্ছা, তো আপনার এই যে কষ্টের জীবনটা কেমন লাগে? এই যে এত কষ্ট করে আছেন, পড়াশোনা করতে পারতেছেন না, বাবা নাই। হ্যাঁ।
অনেক খারাপই লাগে ভাই, অনেক মানুষ পড়াশোনা করে দেখি, নিজেরও খারাপ লাগে, পড়াশোনা করতে পারি না, কি করবো? আমার আম্মা লোকের বাড়ি কাজ করে আমাকেও খাওয়ায়।
আচ্ছা, তো আপনার ভবিষ্যৎ কি, এখন কি পরিকল্পনা করতেছেন? পড়াশোনা তো করতেছেন না, না তো কিছু তো একটা করতে হবে, কাজ বাজ বা হাতে কাজ তো অনেকে করে।
না, আমার
তো আল্লাহ, আপনি দেখতে খারাপ না, আপনাকে যদি মনে করেন কোনো পুরুষ বিয়ে করতে চায় আপনার এই ভিডিওটা দেখে, তো আপনি বিয়ে করবেন?
মনের মতন যদি মানুষ হয় তাহলে করবো।
করবেন। আচ্ছা, তো মনের মতো মানুষ হতে হলে কেমন হতে হবে? যদি মনে করেন তার ঘরে বউ থাকে, বাচ্চা থাকে, তাহলে করবেন?
যদি আমার ভাই বোনরা আমার মারা যদি দেখতে পারে, যদি বাচ্চা হোক কিংবা বুড়া হোক, তাও চলবে।
দর্শক, আপনারা যদি এই আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু এই আপুর সাথে কথা বলতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।